জনাব জাহাঙ্গীর আলম সহ আমাদের পার্শ্ববর্তী নকলরোয়া নেতৃবৃন্দ, ধানদিয়ার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাতক্ষীরা জেলা কৃষক দলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক অভিনন্দন। আজকে যে ইউনিয়নে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ হয়েছে, এই ইউনিয়নে বিগত একটি এই স্কুলকে কেন্দ্র করে এখানে রক্ত ঝরা হয়েছিল। আমি সেই মৃত্যুর সন্নিকট থেকে ফিরে আসছি। আজকের এই ইউনিয়নের সভাপতি সহ এই ইউনিয়নের চেয়ারম্যানের পরিবার যেভাবে নির্যাতন হয়েছে, আমরা যেভাবে নির্যাতন হয়েছে এই জালিম সরকারের দীর্ঘ সতেরোটি বছর আমরা জেলখানায় অথবা রাতের অন্ধকারে বাগানে আমাদের জীবন যাপন করতে হয়েছে। আজকের এই শান্তির সমাবেশে যারা জীবনকে উৎসর্গ করে আজকের সেই শহীদের রক্তের প্রতি শ্রদ্ধা জানাই, পাশাপাশি আজকের এই শান্তির সমাবেশ থেকে বলতে চাই, যারা আমাদের নেতা কর্মীদের নামে মিথ্যা হয়রানি মামলা দেওয়া হয়েছে, সেই সব সন্ত্রাসীরা আজকের আমাদের দলের ভিতরে ঢুকে তারা আমাদের নেতা কর্মীদের সামনে বসতে চায়। এদেরকে চিহ্নিত করে এদের আওয়ামী লীগের অবস্থান তৈরি করা হবে ইনশাল্লাহ। আমাদের প্রাণপ্রিয় নেতা হাবিবুল ইসলাম হাবিব আজকের মিথ্যা মামলা দিয়ে তাকে সত্তর বছর কারাগার রাখা, সত্তর বছর জেল দেওয়া হয়েছিল। আজকের চার বছর কারাগারে আজকের অসুস্থ অবস্থায় জীবন যাপন করছেন আমার প্রাণ প্রিয় নেতা, আজকের প্রাণ প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে মিথ্যা মামলা দিয়ে আজকের হত্যা প্রচেষ্টা করা হয়েছিল। আমার নেত্রী ইতিমধ্যেই মুক্তি পেয়েছেন এই শহীদের রক্তের বিনিময়ে। এর মধ্যে আমাদের নেতা, প্রাণ প্রিয় নেতা হাবিবুল ইসলাম হাবিব অল্প সময়ে আপনাদের মাঝে ফিরে আসবেন ইনশাআল্লাহ। আমরা এই শান্তির সমাবেশ থেকে পরিষ্কারভাবে বলতে চাই, এই শান্তিতে আমরা রাখতে চাই, যারা এই শান্তির ভিতরে যারা অশান্তি করেছিল সেই সব কর্মী যদি ওপেন হওয়ার ওরা চিন্তা ভাবনা করে, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রত্যেকটা সৈনিক তাদেরকে প্রতিহত করে। পাশাপাশি এখনো অনেক দিন আছে, আমরা শান্তিতে অশান্তি প্রকাশ করছি তাই বলেই নাই আপনারা বাজার ঘাটে উঠে আবার অশান্তি সৃষ্টি করবেন।
আমরা সতেরো বছর ধৈর্য ধরেছি, এরপর আর ধৈর্য ধরতে চাই না। আমরা প্রতিটি যেই রক্তের ফোড়ার আমরা বিচার করবো ইনশাল্লাহ। এই আশাবাদ রেখে আপনাদের প্রত্যেক নেতা কর্মীকে সজাগ থেকে এই ধানদিয়ার নেতৃবৃন্দের পাশে থেকে হাবিবুল ইসলাম হাবিবের হাতকে শক্তিশালী করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।